অডিওবুক শো টেল মি মোরে তোমাকে স্বাগত। এখানে আমরা একটা সম্পূর্ণ বইকে পাঁচ মিনিটের স্মুদি বানিয়ে উপস্থাপন করি, প্রজ্ঞা, বুদ্ধি এবং কেবল ব্যঙ্গমূলক ভাষার মিশ্রণ। কারণ যখন তোমার মনোযোগের সময়কাল একটা ইনস্টাগ্রাম রিলের থেকেও কম হয়, তখন কি তোমার কাছে পড়ার সময় আছে? এখানে পাবে স্বসহায়ক, বিজ্ঞানভিত্তিক, কল্পকাহিনী আরো নানা বইয়ের সারাংশ, যেটা তুমি তোমার স্কুলে পড়ার ভান করেছিলে সেই ক্লাসিকটা, সেই বইগুলোকে আমরা বুঝে ফেলি আর শূন্য স্পয়লারের সাথে আর প্রচুর রসিকতা দিয়ে তোমাকে পরিবেশন করি। আমরা হলাম তোমার সেই বুক ক্লাবের একটা বুদ্ধিমান আর বিদ্রোহী বন্ধু, যে এই বইগুলোকে পড়েছে, বুঝেছে, স্কিম করেছে এবং এগুলো সম্পর্কে এক একটা মিম তৈরি করে সবচেয়ে উষ্ণ অভিজ্ঞতা অর্জন করেছে। আর হ্যাঁ, তুমি যদি সংস্কৃতির ছদ্মবেশে এই বিশৃঙ্খলা উপভোগ করে থাকো, তাহলে সমস্ত সোশ্যাল মিডিয়ায় আমাদের ফলো করে দাও। ইনস্টাগ্রাম, টিকটক, ফেসবুক, টুইটার, মাইস্পেসের কথা বলছি। আচ্ছা ঠিক আছে, মাইস্পেস নয়, তবে অন্য সব জায়গায় আমাদের ফলো করো, সাবস্ক্রাইব করো আর কমেন্টে বলো এরকম কন্টেন্ট আরো চাও তো নাকি। আমাদের ফলো করো সব জায়গায়, কারণ তুমি যেখানেই তাকাবে আমরা সেখানেই আছি। আর ফলো না করলে ঝুঁকি নাও এটা বলার যে তুমি কখনোই ওই বইটির কথা শোনো। তাহলে চলো ব্রেনিয়াক, এই ম্যাজিক্যাল যাত্রায় তোমার পাঁচ মিনিটের সাহিত্যিক রোলার কোস্টার শুরু হতে চলেছে। আমরা হলাম Tell Me More.
তো বন্ধুরা, আবার নিয়ে চলে এসেছি বাংলা পাঁচ মিনিটের অডিওবুক সারাংশ, যেটা হলো thinking fast and slow, Daniel কাহনেম্যানের বিখ্যাত বইয়ের উপর ভিত্তি করে, যেখানে আপনার মস্তিষ্কের দুই সিস্টেমের ঠান্ডা লড়াই চলে, কিছু মনস্তাত্ত্বিক চমক আর হালকা পাতলা রসগোল্লার মতো হিউমারের সাথে। এক নম্বর অধ্যায়, আপনার মাথায় দুজন থাকে। না না, আপনি পাগল না, আপনার মাথায় সত্যিই দুজন আছে। একজন হলো সিস্টেম ওয়ান, যে দ্রুত, তৎপর আর আবেগী। আর দু নম্বর হলো সিস্টেম ধীর, ভাবুক, অলস আর মাঝে মাঝে অফিস না যাবার বাহানা খোঁজে। উদাহরণ, আপনার দিকে কেউ লাড্ডু ছুড়ে দিল, সিস্টেম ওয়ান বলবে ধরো, আর সিস্টেম টু বলবে এর মধ্যে ক্যালোরি কত। হ্যাঁ। দু নম্বর অধ্যায়, সিস্টেম ওয়ান তাড়াতাড়ি করে কিন্তু ভুল করে। সিস্টেম ওয়ান হলো মনের চটপটে ভাই, সব জেনে বসে আছে কিন্তু প্রায়শই ভুল কথা বলে। মুখ দেখে সে মানুষ বিচার করে, রাস্তায় কিছু পড়ে থাকতে দেখলেই ধরে নেয় টাকা, আর গুগল না দেখে মনে করে সে সবকিছু জেনে গেছে। এই সিস্টেম ওয়ান আমাদের অনেকবার বাঁচায়, কিন্তু সমস্যাটা কখন হয় জানো? যখন আমরা ভুল সিদ্ধান্ত নিই, কারণ তখন সিস্টেম টু তো ঘুমাচ্ছে।
তিন নম্বর অধ্যায়, সিস্টেম টু, চিন্তা করে কিন্তু তার বেশি ঘুম পায়। সিস্টেম টু হলো আপনার ভিতরের কুইজ মাস্টার, বিশ্লেষণ করে, গাণিতিক হিসাব রাখে আর হঠাৎ হঠাৎ বলতে থাকে, এই ব্যাপারটা একটু ভেবে দেখি, হ্যাঁ। কিন্তু বিপদ হলো এই সিস্টেমটা খুবই অলস, সে ভাবতে চায় না, ভাবতে চাইলেই সে কফি চায়। তাই আপনি অনেক সময় কুপন ছাড়ার অফারেও রাজি হয়ে যান, পরে বোঝেন ওটা ছিল অ্যাডভান্স ইএমআই স্কিম। চার নম্বর অধ্যায়, অ্যাঙ্কারিং। আপনি যতটা ভাবেন আপনি ততটাও ইন্ডিপেন্ডেন্ট না। আপনার চিন্তা কিভাবে প্রভাবিত হয় জানেন? ধরুন দোকানদার বলল, এই জুতোটা কিন্তু ছ হাজার টাকার ছিল, আজকে সেলে এটা দু হাজার নশো নিরানব্বইতে বিক্রি হচ্ছে। আপনার সিস্টেম ওয়ান চিৎকার করে ওঠে, ওয়াও, ফিফটি পার্সেন্ট ছাড়। কিন্তু সত্যি হলো ওইটা হয়তো আদতেই দু হাজার নশো নিরানব্বই টাকারই ছিল। এটাই হলো অ্যাঙ্কারিং বায়াস, যেটা দিয়ে মার্কেটিংওয়ালারা আপনাকে গেঁথে রেখেছে। পাঁচ নম্বর অধ্যায়, লস অ্যাভারশন। আপনি লাভে খুশি নন, ক্ষতিতে কষ্ট পান বেশি। ধরুন আপনি পাঁচশো টাকা পেলেন, আপনার ভালো লাগে, কিন্তু সেই পাঁচশো টাকাটা হারালে আপনার মনে হবে জীবনটাই শেষ। কেন? কারণ আমরা ক্ষতির কষ্টকে লাভের আনন্দের চেয়ে বেশি গুরুত্ব দিই। এটাই হলো লস অ্যাভারশন। তাই আপনি হয়তো পাঁচ টাকা বেশি লাভের জন্য রিস্ক নেন না, কিন্তু দশ টাকা হারালে মন খারাপ করে ফেসবুকে লাইফ সাকস এই পোস্টটা দিয়ে দেন। ছ নম্বর অধ্যায়, অ্যাভেবিলিটি হিউরিস্টিক। যা মনে পড়ে সেটাই সত্যি বলে মনে হয়। মিডিয়াতে কি দেখলেন? প্লেনে দুর্ঘটনা, আর আপনি ভাবলেন প্লেনে ওঠা খুবই বিপজ্জনক, অথচ বাস্তবে পড়েও অনেকে মারা যান। আমাদের মস্তিষ্ক যেটা সহজে মনে রাখতে পারে সেটাকেই বেশি গুরুত্ব দেয়। এটাই হলো অ্যাভেবিলিটি বায়াস, যার কারণে সংবাদ মাধ্যম, গুজব আর হোয়াটসঅ্যাপ ফরওয়ার্ড আমাদের চিন্তার মালিক হয়ে ওঠে। সাত নম্বর অধ্যায়ে প্ল্যানিং ফ্যালাসি। আপনি যতটা ভাবেন কাজ ততটা তাড়াতাড়ি হয় না। এই প্রজেক্টটা তো দুদিনেই শেষ হয়ে যাবে। তিন সপ্তাহ পর ফাইলের নাম দেন final underscore final underscore version six underscore last underscore edit underscore final dot doc x. এটাই হলো গিয়ে প্ল্যানিং ফ্যালাসি। আমরা নিজেদের কাজের সময় কম আন্দাজ করি, কারণ সিস্টেম ওয়ান সবসময় পজিটিভ আর সিস্টেম টু বলে এটা নিয়ে পরে ভাবি। আট নম্বর অধ্যায়, আপনি নিজেকে যতটা জানেন ঠিক ততটাই আপনি বায়াসড। আমরা ভাবি আমরা যুক্তিপূর্ণ মানুষ, কিন্তু বাস্তবে আমরা নিজেই নিজেদের যুক্তি সাজাই নিজেদের সুবিধা মতো। ভুল করলে দোষ দিই পরিবেশকে, সফল হলে কৃতিত্ব দিই নিজের বুদ্ধিকে। হ্যাঁ, এমনকি আপনি যখন ভুল পথে গিয়েও বলেছিলেন আমি তো শর্টকাটটা জানতাম।
উপসংহার, চিন্তা করো, তাড়াতাড়ি না, আবার খুব ধীরেও না। ড্যানিয়েল কাহনেম্যান আমাদের শেখান আমাদের মস্তিষ্কে দুজন বসে আছে, একজন র্যাপিড রিফ্লেক্সওয়ালা সিস্টেম ওয়ান আর একজন শান্ত চিন্তাশীল সিস্টেম টু। যে কোনো বড় সিদ্ধান্তে সিস্টেম টুকে রাখো, আর ইনস্টাগ্রামে স্ক্রল করা বা প্রেমে পড়া, ওটা তো সিস্টেম ওয়ানেরই কাজ। তাই দুটোকে চেনো, বোঝো আর সময় মতো ব্যবহার করো। নয়তো সিস্টেম ওয়ানের ভরসায় জীবন চালাতে গিয়ে আপনি হয়তো রাত্রে দুধের বদলে অ্যারিজোনা চা খেয়ে ফেলবেন। তাহলে এখন কি সিস্টেম টু বলছে ভালো লেগেছে? তাহলে সিস্টেম ওয়ান দিয়ে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো, শেয়ার করো আর কমেন্টে বলো এমন কন্টেন্ট আরো আরো চাই।
তাহলে বন্ধুরা, আজকে এই অবধি রইল সাহিত্যের শ্রেষ্ঠ পাঁচ মিনিটের ক্র্যাশ কোর্স শুধুমাত্র তোমার জন্য। আর দেখো, তুমি এক ফোঁটা ঘাম না ঝরিয়েই সাঁইত্রিশ পার্সেন্ট বেশি বুদ্ধিমান হয়ে উঠেছ। So your welcome. যদি তোমার মস্তিষ্ক এই স্ন্যাক সাইজ বইয়ের সারাংশগুলোকে উপভোগ করে থাকে, তাহলে কল্পনা করে দেখো সাবস্ক্রাইব করলে কত কিছু পাবে এখান থেকে। তাহলে এবার আড্ডায় বসে তোমাকে আর কখনো পড়ার বিষয়ে মিথ্যে কথা বলতে হবে না। তাই আমাদের সব জায়গায় ফলো করো, লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানাও কেমন লাগছে আমাদের এই উপস্থাপনা। প্যাপিরাসের স্ক্রোল থেকে টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার সব জায়গাতেই আছি আমরা। আর যদি তুমি দেখো একটা পায়রাকে কিউআর কোড নিয়ে উড়ে যেতে, তাহলে সেটা তখনই স্ক্যান করে দেখো তো, সম্ভবত সেটাও হব আমরা, Tell Me More. কারণ আমরা একাধারে পুরাতন, আবার আমরা আধুনিক, কিছুটা অসংলগ্ন এবং সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ যাতে তোমাকে অনেকটা বেশি স্মার্ট করে তুলতে পারি। তাই সাবস্ক্রাইব করো, না হলে বুক ক্লাবে সবসময় নীরবে মাথা নাড়াতে বাধ্য হবে। আমরা হলাম Tell Me More, যেখানে বই সংক্ষিপ্ততার ম্যাজিকের সাথে মিলিত হয় এবং মনোযোগের স্প্যানগুলি সাফল্য লাভ করে। তাহলে পরবর্তী বার পর্যন্ত সবাইকে বলতে থাকো, আরে হ্যাঁ, আমি এই বইটা তো পড়েছি।